আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো জরুরি প্রয়োজনে ১৬ বিঘা জমি বিক্রি করা হবে, গাজীপুর জেলা কালিয়াকৈর থানা মধ্যপাড়া ইউনিয়ন। দেখতে পাচ্ছেন ৩০ ফিট রাস্তা, পাকা রাস্তা ৩০ ফিট, এবং রাজেন্দ্রপুর এবং মির্জাপুর থেকে সরাসরি কালিয়াকৈর বাস স্ট্যান্ড যাওয়ার মেন রোড ৬০ ফুট মেন রোড থেকে আপনার ৪০ ফিট ভিতরে এই জমিটি দেখতে পাচ্ছেন, ৪০ ফিট, আবার পাকা রাস্তা সাথে দেখতে পাচ্ছেন। আমি সরাসরি জমিটি আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। এটা হচ্ছে জমিনের পশ্চিম পাশের সীমানা। রাস্তাটাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পশ্চিম পাশের সীমানা, গ্যাসের রাস্তা। এটা সরাসরি একদম জমিনে প্রবেশ করছে। ধরতে গেলে রেডি একটি স্পট। রাস্তার সাথে মুখে জমিটি ২০০ ফিট সরাসরি একদম যারা স্পট করার জন্য জমি খুঁজছেন তাদের জন্য এই জমিটি, বা যারা ফ্যাক্টরি যে কোনো ধরনের ইন্ডাস্ট্রিজ খামার বাড়ি করার একটি উপযোগী জমি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পশ্চিম পাশের সীমানা জমিনে দেখতে পাচ্ছেন। আমি জমিনে ভিতর প্রবেশ করলাম, দেখতে অনেক সুন্দর একটি জমি, সমতল উঁচু জমি, কোনো প্রকারের মানে ঝামেলা নেই জমিটিতে। সরাসরি এসে একজন যে কেউ স্পট করতে পারবে, বা যে কোনো ধরনের ফ্যাক্টরি খামার করার উপযোগী একটা জমি দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর সমতল, চারিদিকে মনোরম পরিবেশ। এই ধরনের জমি খুব কম পাওয়া যায়। দেখতে পাচ্ছেন জমিটির এটা হচ্ছে কাঁটাতারের বেড়া দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে উত্তর পাশের সীমানা, এই দেখতে পাচ্ছেন কাঁটাতারের একটা বেড়া এই দেখতে পাচ্ছেন। স্পট, এটা রানিং স্পটের মতোই ছিল, দেখতে পাচ্ছেন। এটা খামার বাড়ি করছিল অবশ্যই, তো এখন বিক্রি করা হবে। তো অনেক সুন্দর একটি জমি দেখতে পাচ্ছেন। আসলে জমিটি দেখলেও হৃদয় জুড়িয়ে যায়। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জমি। ৬০ ফিট মেন রাস্তা থেকে শাখা রাস্তা আসছে আপনার ৩০ ফিট। তো ৩০ ফিট রাস্তার সাথে এই জমিটি
৪০০ ফিট দূরত্ব গ্যাসের লাইন।
মানে আপনার ভাওয়াল মির্জাপুর থেকে সরাসরি কালিয়াকৈর যে রাস্তাটি কালিয়াকৈর গেছে, সে রাস্তা থেকে আপনার ৪০০ ফিট ভিতরে জমিটি। তো মেন রাস্তাটা ৬০ ফিট পাশ, আর জমিনে সাইড দিয়ে যে রাস্তাটা আসছে এ রাস্তাটা ৪০ ফিট পাকা রাস্তা। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জমি।
না দেখলে বিশ্বাস করবেন না কেউ, হয়তো বিশ্বাস করার মতো না যে জমিটি এত সুন্দর। তো আমাদের গাজীপুরে এত সুন্দর জমি আছে, আসলে ল্যান্ডের ব্যবসা বিজনেস না করলে অবশ্যই জানতে পারতাম না যে এত সুন্দর সুন্দর জমি এখনও অনেক পড়ে আছে। দেখতে পাচ্ছেন অসংখ্য কাঁঠাল গাছ আছে, অসংখ্য গাছগাছালি আছে। দেখতে পাচ্ছেন নারকেল গাছ, কাঁঠাল গাছ, আম গাছ, দেখতে পাচ্ছেন এই যে নারকেল গাছ, কাঁঠাল গাছ, অসংখ্য। যে কোনো ধরনের খামার এখনই করা যাবে এবং যে কোনো খামার বাড়ি করা যাবে, যে কোনো শুটিং স্পট করা যাবে, যে কোনো ধরনের ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি করা উপযোগী একটা জমি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি জমি। তো যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। এবং জমিটির দাম আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, তো অবশ্যই আপনারা দেখে নেবেন, কিছু মনে করবেন না। আসলে জমির দাম 3 মাসে পর পর হয়তো বা আপ ডাউন থাকে, এর কারণে জমির দামটা আমি ওইভাবে দিতে পারি না, কিছু মনে করবেন না। অনেকে অনেক ধরনের প্রশ্ন করেন, তো ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন, কারণ আমরা জমির মালিক থেকে 3 মাসের জন্য জমিটি আমরা নিয়ে থাকি। তো দেখা গেছে 3 মাসের ভিতরে বাই চান্স যদি কোনো সময় জমি বিক্রি করা না হয়, সেক্ষেত্রে মালিক যদি পরবর্তীতে বেশি দাম আমাদের কাছে চাওয়া হয়, সেক্ষেত্রে আপনাদের তো আমি দিতে পারবো না। সেক্ষেত্রে আমরা সরাসরি দামটা আমরা উল্লেখ করি না, সেটা ডিসক্রিপশনে দিয়ে দিব, অবশ্যই দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন সুন্দর বসার জায়গা, এটা হচ্ছে জমিনের পূর্ব পাশের সীমানা। দেখতে পাচ্ছেন এই গাছগুলি হচ্ছে জমিনে একদম পূর্ব পাশের সীমানা, দেখছেন একদম সমতল। চাইলে আপনারা এখান থেকে অনেক জমি বাড়ানো যাবে। এই খামারটা অবশ্য জমিনে না, খামারটা আরেকজনের, এই খামারটা আপনারা নিতে পারবেন চাইলে। তো অবশ্যই আসলে অনেক সুন্দর একটি জমি, কি বলবো বলার দেখলে বাদা হয়তো বিশ্বাস করবেন। দেখতে পাচ্ছেন অসংখ্য কাঁঠাল গাছ, অনেক কাঁঠাল ধরছে জমিনে, অনেক সুন্দর একটি জমি। তো দেখতে পাচ্ছেন ওই দক্ষিণ পাশে একটি বাউন্ডারি দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে দক্ষিণ পাশের সীমানা। আমি কাছে যেয়ে দেখানোর চেষ্টা করছি, আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, অবশ্যই আপনারা দেখে নেবেন। তো অনেক সুন্দর একটি জমি। আসলে জমি হলো অনেকের ভাগ্যের ব্যাপার, কার ভাগ্যে আছে কোন জমিটি অবশ্যই কেউ বলতে পারবে না। হতে পারে এই ধরনের জমি যারা খুঁজছেন, অনেকে আমাকে ফোন করছেন, তো তাদের জন্য এই জমিটি দেখানো। অনেকে বলছেন যে আমি একটি রিসোর্ট করব, বাংলো বাড়ি করব, তো তাদের জন্য এই জমিটি দেখানো। দেখতে পাচ্ছেন একদম এসে সরাসরি আপনার রিসোর্ট করতে পারবেন, বাংলো বাড়ি করতে পারবেন, বা অনেকে ফ্যাক্টরির জন্য খুঁজছেন, ফ্যাক্টরিও করতে পারবেন। অনেক সুন্দর একটি জমি দেখতে পাচ্ছেন। এই যে কাঁটাতারের বেড়া দেখতে পাচ্ছেন, এটা হলো দক্ষিণ পাশের সীমানা জমিনে।
এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দক্ষিণ পাশের একদম সীমানা। তো চাইলে আপনারা এই যে বাউন্ডারি করা যে জমিটা, এটাও চাইলে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এও জমিটা বিক্রি করবে, তো চাইলে এও জমিটা আপনারা নিতে পারেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জমি, একদম সমতল উঁচু জমি, কোনো ধরনের সমস্যা নাই। জমিনের কাগজপাতি 100% নিষ্কণ্ঠ, কোনো প্রকার ঝামেলা নেই। তো বিস্তারিত যদি কারো জানার ইচ্ছা থাকে অবশ্যই আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, বিস্তারিত জানতে পারবেন। বা জমিটি সরাসরি যদি বলেন এসে দেখবেন, অবশ্যই এসে দেখতে পারবেন। তো জমিটি আপনার কোনাবাড়ি থেকে প্রায় 12 থেকে 13 কিলো দূরত্ব, মৌচাক থেকেও আপনি 12-13 কিলো দূরত্ব। আপনারা মৌচাক থেকেও আসতে পারবেন, কোনাবাড়ি থেকেও আসতে পারবেন, জমিটিতে কালিয়াকৈর থেকেও আসতে পারবেন। তো জমিটি দেখতে চাইলে অবশ্যই ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ভিডিওতে নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। বিস্তারিত জানতেও ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, কল করে জানতে পারবেন, সরাসরি জমিটি এসেও দেখতে পারবেন। তো অনেক সুন্দর একটি জমি, আসলে না দেখলে বিশ্বাস করবেন না, বিশ্বাস করার মতো না। যারা এই ধরনের জমি খুঁজছেন অবশ্যই জমিটি নিতে পারেন আমাদের কাছ থেকে। একদম আমাদের কাছ থেকে যারা জমি নেবেন অবশ্যই বিশ্বাস করতে পারবেন, একদম নিষ্কণ্ঠ জমি ছাড়া আমরা বিক্রি করি না। তারপর আপনার কাগজ দেখবেন, কাগজ দেখে জমি নেবেন। তো জমিটিতে যে কোনো ধরনের ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিজ করার মতো একটি জমি। আপনার 400 ফিট দূরত্ব, আপনি গ্যাস লাইন, জমিটি থেকে 400 ফিট দূরত্ব, মোটা পাইপ দিয়ে গ্যাস লাইন নেওয়া, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। তো চারিদিকে প্রাকৃতিক মনোরম পরিবেশ দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি জমি দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আমি আসছি, তো আমি দক্ষিণ পশ্চিম সীমানাটা দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। তো গ্যাসের লাইন সাথেই 400 ফিট দূরত্ব, গ্যাসের লাইনের সাথেই এই জমিটি। আসলে এরকম জমি পাওয়াটা অসম্ভব বর্তমানে, কারণ চারিদিকে কোনো সাইডে কোনো জমি নাই। তো আমরা যার যতটুকু জমি প্রয়োজন আমরা দিয়ে থাকি। তো যার যতটুকু জমি প্রয়োজন অবশ্যই আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, অবশ্যই দেওয়ার চেষ্টা করব। এবং জমি সম্পূর্ণ নিষ্কণ্ঠ জমি পাবেন, বিশ্বাস করতে পারেন আমাদের, অবশ্যই জমি কিনে ঠকবেন না। তো জমিটি এক কথায় আপনারা যারা অনেকে জমি খুঁজছেন যে গ্যাসের লাইনের সাথে কোনো জমি আছে কিনা, তো এই জমিটি আপনার জন্য নিতে পারেন। 400 ফিট দূরত্ব গ্যাসের লাইন, এবং 30 ফিট পাশ রাস্তার সাথে এই জমিটি দেখতে পাচ্ছেন, একদম সমতল উঁচু জমি, কোনো প্রকার ঝামেলা নেই। দেখতে পাচ্ছেন আমি একদম জমিনের দক্ষিণ পশ্চিম সীমান্ত আসছি। দেখতে পাচ্ছেন এখানে একটা ঘর আছে, এটি এখানে মানুষ থাকে। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জমি। এই জমিটি আপনি চাইলে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই আপনারা যে কোনো সহযোগিতা পাবেন অবশ্যই। তো দেখতে পাচ্ছেন আমি এই যে ওই জমিটা সীমানা দেখাচ্ছি, ওই জমিটা কাঁটাতারে বেড়া দেওয়া। তো ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, বিস্তারিত জানতেও যোগাযোগ করবেন এবং সরাসরি জমিটি এসেও দেখতে পারবেন। জমিটির কাগজপাতি 100% নিষ্কণ্টক, কোনো প্রকারের ঝামেলা নেই। এই জমিটি হতে পারে আপনার জীবনে একটি স্বপ্ন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।